এ পিঠাতি এলাকার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, বুখারী শরীফের মধ্যে আসছে, হাদিসের কিতাবের মধ্যে আসছে, তিনজন যুবক সফরে বের হয়েছে, পাহাড়ের পাদদেশ দিয়া বের হয়েছে, তিন বন্ধু বের হয়েছে। তিন বন্ধু বের হওয়ার পর হঠাৎ করে আসমান বিজলি চমকাইয়া হঠাৎ করে বৃষ্টি এসে পড়েছে। বৃষ্টি আসার পর ঝড় তুফান শুরু হয়ে যায়। এ তিন বন্ধু এবার কোথায় যাবে, কোথায় যাবে? একটা সময় পাহাড়ের পাদদেশেই দেখলেন একটা গর্ত দেখা যায়, একটা গুহা দেখা যায়। ওই guhar moddhe প্রবেশ করলেন। বলেন না সুবহানাল্লাহ। guhar মধ্যে প্রবেশ করার পর আল্লাহ তাআলার পরীক্ষা শুরু হয়ে গেছে। আসমা ওই পাহাড়ের পাদদেশ থাইকা, পাহাড়ের উপর থাইকা বৃষ্টির ঝর্ণার কারণে বিশাল একটা পাথর ওই গুহার মাথায় এসে পড়েছে। এমন ভাবে গুহার মধ্যে পড়েছে, গুহা থেকে আর বের হওয়া সম্ভব না। সুবহানাল্লাহ। এই গুহা আটকায় দিছে, এমন একটা বিশাল পাথর আসছে। এবার বলেন তো ওই তিনজন যুবক সুখে আছে না দুঃখে আছে? এমন পরীক্ষার মধ্যে পড়ে গেছে। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এইখান থেকে বের হওয়ার কোনো উপায় নাই। মুফাসসিরিন কেরাম লেখেন, তিনজন শক্তিশালী যুবক ওই পাথরটা ঠেলা দিছে, এই ধাক্কা দিছে, একটু সরানো যায় কিনা? না না না, সরানো তো দূরের কথা, লড়ানো যায় না। বলেন না আল্লাহু আকবার। একটা পর্যায়ে একজন বন্ধু ছিল খুব চালাক, দিনদার, আল্লাহ প্রিয়, তার ভিতরে আল্লাহর ভয় আছে। এই যুবক বলতেছে, দোস্তের দল, এই গুহা থেকে যদি বের হইতে চাও তাহলে তোমাদের আমল নামা আছে কিনা, এমন কোনো আমল আছে কিনা যেইটার মাধ্যমে এই গুহা থেকে বের হওয়া যাবে। যেমন কথা তেমন কাজ, সময় সংক্ষিপ্ত বলে যায়। ওই একজন যুবক এবার আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, ও রাব্বে কারীম, আমার দুনিয়ার জিন্দেগিতে একটা আমলের কথা মনে হয়ে যায়। আল্লাহ, দুনিয়াতে আমার মা বাবা জীবিত আছে, আমার মা বাবাকে মুখে খাবার না দিয়া, মা বাবার মুখে দুধ না দিয়া আমি আমার বকরির দুধ আমার সন্তানকেও দিতাম না। সুবহানাল্লাহ বলেন। আমাদের এখানে মা বাবা আছে কার কার? লিল্লাহে তাকবীর, হাত উঠান, কার কার মা বাবা আছে জীবিত? হাত নামান। যার যার মা বাবা নাই আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের মেহমান বানায় দেখ, সকলে বলেন আমিন। আর যাদের মা বাবা আছে আল্লাহ তাদের নেক হায়াত দান করে, সকলে বলেন আমিন। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই যুবক দোয়া করতেছে, আল্লাহ সর্বপ্রথম বাবার মুখে আমি দুধ দিয়া দিতাম, এই আমলটা যদি তোমার পছন্দের হয়। শুধু তাই না, লম্বা কাহিনী শেষ করে দিতেছি, সময় সংক্ষেপ সংক্ষেপ করলাম। ওই বন্ধু বলতেছে, ওই যুবক বলতেছে, আল্লাহ একদিন আমি দূরে সফরে গেছি, আস্তে আস্তে দেখি আমার মা বাবা ঘুমায় গেছে। মা বাবা ঘুমায় যাওয়ার পর তাদেরকে ডাক দেই নাই, কারণ তারা কষ্ট পাবে। বলেন না আল্লাহু আকবার। মা বাবার খেদমত করে দেখছেন কেমন?
আজকে তো মা বাবার গায়ের মধ্যে হাত লাগায় এমন কুলাঙ্কার সন্তান আছে না নাই? মা বাবাকে মায়ের দিতেছে না, নাউজুবিল্লাহ জোরে বলেন। এ মুসলমান ইমানদার বলতেছে, আল্লাহ আমার মা বাবাকে সর্বপ্রথম তার মুখে দুধ দহন করে দিলাম, মা বাবা ঘুমায় গেছে, আমি ডাক দেই নাই, তারা কষ্ট পাবে। আমি সারা রাত দাঁড়ায় রইলাম, সকালবেলা মা বাবার ঘুম ভাঙছে, তখন আমার মা বাবার মুখে দুধ তুলে দিয়েছি। ও আল্লাহ, এই আমলটা যদি তোমার কাছে পছন্দের মনে হয়, আজকে বিপদের সময় এই গর্ত থেকে, এই গুহা থেকে বের হওয়ার রাস্তা বের করে দাও। নবী আমার বলেন, এই যুবকরা তাকায় রইছে ওই গুহার পাথরের দিকে, তাকায় দেখতেছে দোয়া করতে দেরি হইছে, ওই সাথে সাথে পাথরটা একটু সরে যেতে দেরি করে নাই। সুবহানাল্লাহ বলেন। কাদের কুদরত দারি বন কামাল, আনতা রব্বি আনতা হাসবি দুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নিগাহদার, মাইলে মোমেন সোয়ে মোমেন মিশাওয়াত, মাইলে কাফের সোয়ে কাফের মিশাওয়াত, এক জামানা সোহবতে বা আউলিয়া, বেহতরদ সদ সালে তাআত বেরিয়া। জোরে বলা যাবে নাই আল্লাহু আকবার। তাকায় দেখে পাথরটা একটু সরে গেছে। সুবহানাল্লাহ বলেন। এমন সরাসরছে আলো বাতাস ঢুকে বের হওয়া সম্ভব না। এবার দুই নাম্বার যুবক বলতেছে, আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল, তাকে আমি ভালোবাসতাম, তার চেহারা আমার দিলের মধ্যে ভালো লাগে, আমি তার সাথে জিনায় লিপ্ত হইতে চাই, সুযোগ পাই না, দুর্ভাগ্য শুরু হয়। দুর্ভিক্ষের সময় চাচাতো বোন আমার কাছে টাকার জন্য আসে, 120 দিরহামের বিনিময় আমি আমার বোনকে জিনার জন্য চুক্তি করলাম। জোরে বলা যাবে নি নাউজুবিল্লাহ। সময় সংক্ষেপ তো, এই জন্য তাড়াহুড়া করতেছে। সময় দিবেন ইনশাল্লাহ, আজান পর্যন্ত থাকবেন তো ইনশাল্লাহ। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই যুবক বলতেছে আমার চাচাতো বোন রাজি হয়ে গেল, এবার আমি জিনা করব, অপকর্ম করব। এখানে ছোট ছোট বাচ্চারা আছে, আপনারা বুঝ জানেন। একটা পর্যায়ে আমি জেনার জন্য প্রস্তুত হয়ে গেলাম। একটা সময় আমার বোনের চোখে পানি, পানি দেখার পর জিজ্ঞেস করলাম, বোন তোমার চোখে কেন পানি? ওই বোন বলতেছে, দুনিয়ার কেউ দেখে না, মা বাবাকে দেখে না, দুনিয়ার কেউ দেখে না, আমার ভিতরে ভয় হয়, আমি যে বিয়া ছাড়াই, আমি যে নাফরমানি করতেছি, আমার সতীত্ব তুমি নষ্ট করবা, অথচ তুমি আমাকে মোহর দাও নেই, তুমি আমাকে বিবাহ করবা না, অবৈধভাবে আমাকে বক্ষণ করবা। ও ভাই, আমার তো ভয় হয়, কেউ দেখে না, আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে। বলেন না আল্লাহু আকবার। এ পর্দার আড়ালের মা গো, ও বোনেরা, ভালো করে খেয়াল করো, তারাও তো বোন, তোমরাও তো বোন, তারাও মা ছিলেন, তোমরাও মা। আমাদের চরিত্রের অবস্থা কেমন? ওই বোন বলতেছে আল্লাহ আমাদের দেখতেছে। আপনারা বলেন এইখানে বাহিরের পর্দার আড়ালে কেউ আমাদের দেখে না, কিন্তু আমাদের একজন দেখতেছেন, তিনি কে? জোরে বলে। এ আল্লাহ তো দেখতেছেন। এই কথা শোনার পর এই যুবক বলে, আল্লাহ ওই দিন আমার মায়া হয়ে গেল, আমি এই আমার আক্রোশটা মিটাইলাম না, আমি এই জিনার মধ্যে লিপ্ত হই নাই, অন্তরে ভয় এসে গেল। আল্লাহ তোমাকে ভয় কইরা তোমাকে খুশি করার জন্য ওই জিনা থেকে আমি ফিরে আসছিলাম। এই আমলটা যদি তোমার কাছে ভালো লাগে, পছন্দের মনে হয়, আজকের এই বিপদের দিনে আল্লাহ পাথরটা একটু সরাইয়া দাও। আল্লাহর নবী বলেন, পাথরের দিকে তাকায় রইছে যুবক, তাকায় দেখতেছে ওই পাথরটা আস্তে করে একটু সরে গেছে। জলে বলেন আল্লাহু আকবার। এমন সরা সরছে এখন আর বের হওয়া যায় না, বাকি মোটামুটি সরে গেছে। সুবহানাল্লাহ বলে। এ মুসলমান, সময় অল্প। 3 নাম্বার যুবক বলছে, আল্লাহ আমার জীবনে একটা নেক আমল আছে, আমলে সলে। এই আমলটা হলো আমি আমার কাজের জন্য অনেকগুলা দিন মজুর নিয়েছিলাম, কাজের জন্য কামলা, এক কথায় কামলা নিয়েছিলাম। সবাই কামলার মজুরি সবাই নিয়ে গেছে, তাদের পাওনা নিয়ে গেছে। একজন যুবক শুধু নেয় নাই, ওই যুবক ওই মায়না, ওই টাকা, ওই মজুরির টাকা আমি আমার কাছে আমানত হিসেবে হেফাজত করছি। বলেন না আল্লাহু আকবার। টাকা যে নেয় নাই, হেফাজত করছে। আমরা হইলে কি করলাম, কামলা তো গেছে গেদা মায়ের, ঠিক কিনা ধরে কান। এ মুসলমান, তাদের ইমান দেখেন। ওই যুবক বলতেছে, আল্লাহ ওই দিন ওই টাকা আমার কাছে আমানত রাখছি, বিষয়টা শুধু তাই নয়, এ মুসলমান ওই টাকা দিয়া সে ব্যবসা শুরু করছে, বকরি কিনছে, আস্তে আস্তে পাল বাড়তে বাড়তে বিশাল বকরির পাল হয়ে গেছে। বলেন না আল্লাহু আকবার। অনেক টাকার সম্পদ হয়েছে, এক কথাই শেষ, অনেক টাকার সম্পত্তি হয়েছে। অনেক দিন পরে আবার ওই দিন মজুর আসছে, আয়সা বলতেছে, মালিক সাহেব আমি যে টাকা না নিয়ে চলে গেছিলাম, আমার টাকাটা দিয়া দেন। সুবহানাল্লাহ বলেন। এ মুসলমান ইমানদার, তখন এই মনিব বলতেছে, ঠিক আছে আসো যাই। দূরে নিয়ে বলতেছে, ওই যে দেখো বকরির পাল দেখা যায়, উটের পাল দেখা যায়, কোটি কোটি টাকার সম্পদ। ওই দিকে তাকায় বলে, এ যুবক, তোমার মজুরি ওই সমস্ত বকরির বাচ্চা, উটের বাচ্চা। বলেন না সুবহানাল্লাহ। এ যুবক বলতেছে, কি ব্যাপার, আমার সাথে আপনি তামাশা করেন? নবীজির হাদিসে আসছে, নবীজি বলতেছেন, ওই লোক তখন বলল, আমার সাথে আপনি মস্কারা করলেন, এটা কি মস্কারার জিনিস? এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, ওই মনিব বলল, না না, আমি মস্কারা করি নাই, তোমার টাকা আমানত রাখছি, ব্যবসায় খাটাইছি, একটা সময় ওই টাকা দিয়ে আস্তে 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 করে এরকম পর্যায়ে চলে গেছে। ও যুবক, তোমার পাওনা তুমি নিয়ে নাও, আমার এক টাকাও দরকার নাই। বলেন না সুবহানাল্লাহ। এ যুবক বলতেছে, আল্লাহ, ওই দিন আমি মনিবের ভূমিকা পালন করছি, আসল টাকার মালিক তো তুমি আল্লাহ, কিন্তু আমাকে তুমি আমানত দিয়েছিলা, দুনিয়াতে সম্পদ দিয়েছিলা, আমি ওই দিন মজুরের টাকা আমি হেফাজত করছি, মনিব হিসেবে ওইটা রাইখা ব্যবসায় খাটাইয়া টাকার অঙ্ক যখন বাইরে গেছে, আমি কিন্তু লোভ করি নাই আল্লাহ, তোমাকে খুশির জন্য ওই দিন মজুরকে দিয়া দিলাম, যেন বেচারা ভালোভাবে সংসার চালাইতে পারে। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান, আমরা হলে কি করতাম? হাই হাই টাকা দিমু, অর্ধেক নাও। আমাদের চরিত্র কেমন হইতো? সর্বোচ্চ দিলেও বলতাম যে হাই হাই কোটি টাকা, লক্ষ টাকা, এত টাকা দিতে মন চায় না, অর্ধেক নাও, ঠিক কিনা করে কর। এ মুসলমান, কেমন আমানতদার, কেমন যুবক, যারা আমলে সলে দেখেন কেমন আমলে সলে করছে। আজকে মুসলমান পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ভিতরে অহংকারের ঠেলায় থাকে না, ঠিক কিনা? বলে আমি হাজি সাহেব, আমি আলহাজ হয়ে গেছি, আমার নামের আগে কেন আলহাজ লাগায় নাই? আপনারাই বলেন, এই হাজি আসলেই আল্লাহকে খুশি করার জন্য করছে, নাকি এই হজ করছে নামের আগে আলহাজ লাগানোর জন্য, ঠিক কিনা? এমন হাজি সাহেব আছে না? এ মুসলমান, আল্লাহ তাআলা আমাদের ইবাদত, আমাদের সব আমল আল্লাহর জন্য করার তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। কেন আল্লাহর জন্য করব? আল্লাহ তাআলা আল্লাহর নবীকে জানায় দেয়, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
আল্লাহ তাআলার নবীকে আল্লাহ তাআলা জানায় দেয়, হে নবী, আপনার উম্মতদেরকে বলেন আপনার নামাজ, আপনার কুরবানি, আপনার সালাত, আপনার সব কিছু, জীবন মরণ সব কিছু হবে লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র জগৎ সমূহের প্রতিপালক আল্লাহর জন্য। বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান ইমানদার, এই জন্য নবীর নামাজ, নবীর কুরবানি, নবীর হজ, নবীর যাকাত, নবীর নামাজ যদি আল্লাহর জন্য হয়, উম্মতের নামাজ, উম্মতের কুরবানি কার জন্য হওয়া দরকার? জোরে বলেন, কার জন্য? আল্লাহর জন্য। এইটাই শিক্ষা। ওই যুবক বলতেছে, আল্লাহ, ওই দিন আমি ভূমিকার ভূমিকায় থাইকা আমি ওই দিন মুজুরকে সব বুঝাইয়া দিছি। আল্লাহ, এই কাজটা যদি তোমার কাছে ভালো লাগে, এই আমলটা যদি আমলে সলে হয়, তোমার কাছে পছন্দের হয়, এই আমলের উসিলায় আল্লাহ আজকে বিপদের দিনে পড়ে গেলাম, এই পাথর যদি না সরাইয়া দাও আমার বিবির কাছে যেতে পারবো না, এ সমাজের বাড়ির বাইরে বের হইতে পারবো না, কত মানুষ টেনশন করবে, পরিবারের মা বাবা টেনশন করবে, আল্লাহ আমাকে এইখান থেকে বের করার রাস্তা খুলে দাও। আল্লাহর নবী বলে, এই যুবক 3 নাম্বার যুবকের দোয়া করতে দেরি হয়, এই যুবকরা তাকায় দেখে আস্তে আস্তে করে ওই বিশাল পাথর সরে গেছে। বলেন না আল্লাহু আকবার। পাথরটা সরে গেছে। আল্লাহ তাআলার এই তিন যুবক, এই তিন বান্দা আস্তে করে তাদের গন্তব্যস্থলে পৌঁছেছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমলে সলেহ করতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনি 2 রাকাত নামাজ পড়েন কাকে খুশি করার জন্য? আজকের মাহফিলে মসজিদের জন্য কিছু দান কইরা যাবেন, কারণ নবী বলছেন মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহু আকবার কন। নবী বলেন যে ব্যক্তি আল্লাহর জন্য মসজিদ বানায়, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর বানায় দেয়। সুবহানাল্লাহ বলে। আল্লাহর আদালতে আপনি যেন জান্নাতের মধ্যে আপনার জন্য একটা আলাদা এই দানের উসিলায়, এই মসজিদ বানানোর উসিলায়, আলহামদুলিল্লাহ আপনাদের মসজিদে ঢুকার পর খুব ভালো লাগছে, অনেক সুন্দর মসজিদ। শোলাকুড়ি বাজারের মসজিদ তো মসজিদই না, ঠিক কিনা? বাকি আল্লাহ তাআলা আপনার হিম্মত দিছে, ইমান মালের মধ্যে জানের মধ্যে বরকত দান করে, সকল বলেন আমিন। আল্লাহ তাআলা যেন এই মাহফিলের ধারাবাহিকতা প্রতি বছর যেন চালু রাখতে পারে, সকলে বলেন আমিন। এই মাহফিলের উসিলায় যেন আমাদের সকলের জন্য নাজাতের উসিলা হয়, সকলে বলেন আমিন। এই জন্য আমরা দুইটা কাজ করব, জান্নাত পেতে হলে দুইটা কাজ বলছিলাম। কি কাজ? বল। ইমান খুশি করার জন্য আজকে যা দান করে যাবেন এটা আল্লাহ কবুল করে নিয়ে এটা আমলে সলেহ হয়ে যাবে। আর এটার উসিলা দিয়ে আপনি আল্লাহর কাছে দোয়া করতে পারেন, আল্লাহ আমি তো ওই পিঠাহাতি বাইতুন নূর জামে মসজিদে আমি তো তোমাকে খুশি করার জন্যই 500 টাকা দিয়েছিলাম, এক বস্তা সিমেন্ট দিয়েছিলাম, 1 লাখ টাকা দিয়েছিলাম, 50 লাখ টাকা দিয়েছিলাম, 1000 টাকা দিয়েছিলাম, 500 টাকা দিয়েছিলাম, আল্লাহ এটা যদি তোমাকে খুশি করার জন্য দিয়ে থাকি, আল্লাহ আমার যত ধরনের বিপদ আছে, বালা মুসিবত আছে, এইটা থেকে আমাকে রেহাই দান করো। এই রকম নেক আমলের উসিলা দিয়া আল্লাহর দরবারে দোয়া করা, এটা সমস্ত নবীদের সুন্নাহ। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এই জন্য আমরাও আল্লাহ ফি ওয়াজহিল্লাহ, আল্লাহর জন্য, আল্লাহকে খুশি করার জন্য কম বেশি আমল করবো তো ইনশাআল্লাহ, এবং আল্লাহর কাছে উসিলা দিয়ে দোয়া করব। আল্লাহ যদি কবুল করে আমাদের এই আমলটার উসিলা আল্লাহ তাআলা আমার অনেক বিপদ আপদ দুনিয়াতে নয় শুধু পরকালেও মুক্তি দান করবে। সুবহানাল্লাহ বলেন। এই দান সদগায়ে জারিয়া হয়। আপনি নেক আমলগুলা শুধু দুনিয়াতেই ফায়দা না, এটা দুনিয়া এবং আখিরাত উভয় জগতের লাভবান হওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে এই দুই আমল, ইমান ঠিক রাখা এবং আমলে সলেহ করা, এই দুই আমল নিয়ে যেন কবরে যাওয়ার তৌফিক দান করে। সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের এই মাহফিলকে আজকের এই আলোচনা ভুল ত্রুটি যেন ক্ষমা করেন। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে আল্লাহর জন্য কবুল করে। সকলে বলেন আমিন।